मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर।
পাঁশকুড়ার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হল রঘুনাথ বাড়ি। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো রঘুনাথ বাড়ির রঘুনাথজির মন্দির। দিনের বেলা থেকে শুরু করে সন্ধেবেলা কতটা সুন্দর লাগে মন্দিরটি দেখতে, সমস্ত কিছুই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। কোনো কিছু হারিয়ে গেলে এই মন্দিরে এসে মানত করলে সেটা আবার ফিরেও পাওয়া যায়। বহু মানুষের মুখেই এই কথা প্রচলিত রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ছোট্ট একটি গ্রামের মধ্যে খুব সুন্দর এবং অনেক পুরনো একটি মন্দির রয়েছে। মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন সবার প্রথমে বলি খুব সহজে এখানে আসবেন কিভাবে। হাওড়া থেকে মেদিনীপুর যাওয়ার ট্রেন ধরে নেমে পড়ুন পাঁশকুড়া স্টেশনে, অথবা আপনারা হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরে নেমে যেতে হবে পাঁশকুড়া স্টেশনে। স্টেশনের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। তমলুক পাঁশকুড়া বাস ধরে নেমে যেতে হবে আপনাদের পুরুষোত্তমপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে আপনাদের ধরে নিতে হবে টোটো। টোটো ধরে বলবেন আপনারা রঘুনাথজির মন্দির যাবেন। মন্দিরের একদম সামনেই নামিয়ে দেবে, ঠিক এই জায়গাটিতে। পুরুষোত্তমপুর বাস স্ট্যান্ড থেকে মন্দিরে আসতে টোটোয় সময় লাগবে মাত্র 8 থেকে 10 মিনিট। এটি হলো হনুমানজির মন্দিরের মূল প্রবেশদ্বার। এখান থেকেই আপনাদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। রঘুনাথজির মন্দিরটি অনেক বড় এবং বহু পুরনো। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত এই মন্দিরটি বহু পুরনো। আপনারা হয়তো এত পুরনো মন্দির অন্য কোথাও দেখতে পাবেন না। মন্দিরটি ঠিক সেরকমই জাগ্রত। বিশেষ বিশেষ দিনগুলিতে খুব জাঁকজমক সহকারে পুজো হয়ে থাকে। এই মন্দিরটি এতটাই সুন্দর যার কারণে বিভিন্ন সিরিয়াল এবং সিনেমার শ্যুট হয়ে থাকে। এই মন্দিরে রঘুনাথজির পাশাপাশি রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ, ভরত, হনুমান, বিভীষণ, অঙ্গদ ও সুগ্রীবের ধাতুমূর্তি রয়েছে। নিয়মিত পূজা পাঠ হয়ে থাকে।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण।
মন্দিরটি দেখে বুঝতেই পারছেন কতটা পুরনো। এই হলো মূল মন্দির। দূর থেকে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ব্যস্ত দিনের মধ্য থেকে একদিন বের করে অবশ্যই আপনারা এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। শান্ত, নিরিবিলি, একদম গ্রাম্য পরিবেশ। আপনাদের এখানে এলে মন একদম ভালো হয়ে যাবে। এবার বলি মন্দিরের কিছু কথা। রঘুনাথ বাড়ির মেলা খুব বিখ্যাত। বিজয়া দশমীর পরের দিন থেকেই শুরু হয়ে যায়। প্রায় এক মাস পর্যন্ত চলে মেলাটি। প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। মেলাটি বেশ পুরনো, প্রায় 232 বছরের কাছাকাছি। রামায়ণের কাহিনী অনুসারে রামচন্দ্র কর্তৃক রাবণবধ হয়েছিল। বিজয়া দশমীতে রঘুনাথজির মন্দির থেকে রাম, লক্ষ্মণ, বিভীষণ, হনুমান, সুগ্রীব ও অঙ্গদকে রথে চাপিয়ে নিয়ে যাওয়া হয় রঘুনাথবাড়ি হাই স্কুলের মাঠে। সেখানেই হয় রাবণবধ ও লঙ্কা পোড়া, যেটা আমরা রাবণ পোড়াও বলে থাকি। এই জায়গাটিতে রামনবমীর দিন অভিষেক করা হয়ে থাকে ঠাকুরের, অর্থাৎ স্নান করানো হয়। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি এই মন্দিরের দিঘিতে যাওয়ার রাস্তা। মন্দিরের একদম পাশেই রয়েছে এই দিঘিটি, যার নাম রামসাগর নামে পরিচিত। পাঁশকুড়ার মধ্যে কাশিজোড়া রাজবাড়ির ইতিহাস যেমন জড়িয়ে রয়েছে, ঠিক সেরকমই জড়িয়ে রয়েছে এই মন্দিরটির কাহিনীও। এটি হলো এই মন্দিরের কুয়া। সময়ের সাথে তাল মেলাতে না পেরে আস্তে আস্তে প্রায় অবলুপ্তির পথেই চলে যাচ্ছে। আমি চেষ্টা করছি পুরো মন্দিরটাই আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে দড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রথ টানার দড়ি।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम
মন্দিরের ভেতরে রয়েছে রাম সীতার মন্দির, ঠিক তার সোজাসুজি বাইরে রয়েছেন হনুমানজির মন্দির। মন্দিরের ভেতরে একটি কামান রয়েছে। এটি কাশিজোড়া রাজপরিবার থেকে হনুমান দাস বাবাজি এনেছিলেন। এটি ফিতে খা কামান নামে খ্যাত। দৈর্ঘ্য 8 ফুট 2 ইঞ্চি। এতক্ষণ আমি আপনাদের দিনের বেলায় মন্দিরটা কতটা সুন্দর দেখিয়েছিলাম, এবারে দেখুন সন্ধেবেলায় মন্দিরটি কেমন দেখতে লাগছে। দিনের বেলায় অন্য রূপ এবং সন্ধেবেলায় অন্য আরেক রূপ। বেশ ভালো লাগছে চারিদিকটা, শান্ত, নিরিবিলি, নিস্তব্ধ এবং তার সাথে আকাশটা দেখুন কতটা সুন্দর। মন্দিরে যেই পুরোহিতরা পুজো করেন তারাই এখানে থাকেন। যেহেতু সময়টা সন্ধে, তাই মন্দিরে সন্ধে আরতি চলছে। রঘুনাথজির মন্দিরের দুইটি রথ রয়েছে, একটি বড় রথ এবং আরেকটি ছোট রথ। এই যে রথটি দেখতে পাচ্ছেন এটি বড় রথ, যেই রথটি বিজয়া দশমীর দিন রওনা দেয়, এবং ঠিক এই যে দেখতে পাচ্ছেন এটি হলো ছোট রথ। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি পুরো মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। টাটা।